বাইন্যান্সের মতো বড় বড় এক্সচেঞ্জারে যে সমস্ত কয়েন লিস্টিং হয়, সো লিস্টিংয়ের আগে কিন্তু আমরা এই সমস্ত কয়েন বাই করে $100 থেকে $1000 পর্যন্ত ইজিলি প্রফিট করতে পারি। সো যেমনটা এখান থেকে দেখেন, এখানে এই কয়েনটা লিস্টিং হয়েছে 0.06 ডলারে এবং এখান থেকে কিন্তু লিস্টিংয়ের পর ডিরেক্টলি পাম্প করে অলমোস্ট কিন্তু 232% প্রফিট দিছে এবং অল টাইম হাই কিন্তু $0.2। সো আমরা যদি আগে থেকে এই কয়েনটা বাই করে রাখতে পারতাম, তাহলে এই যে পুরো 232% প্রফিট কিন্তু আমরা গেইন করতে পারতাম। সো এটা কিন্তু আসলেই পসিবল। সো এই বিষয়টা শিখতে হলে আপনাদের কি করতে হবে, সিম্পলি চলে যাবেন টেলিগ্রামে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন আলফা ক্রিপ্টো সিগন্যাল এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো মেনলি হচ্ছে রিসেন্টলি কয়েকজন অ্যাডমিন এই বিষয় নিয়ে বেশি পরিমাণ স্ক্যাম করতেছে। তারা আপনাকে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাচ্ছে, তারা তার নিজের ফেক টোকেন আপনাদেরকে বাই করিয়ে আপনার টাকা মেরে চলে যাচ্ছে এবং অ্যাকচুয়ালি কিন্তু আপনি আসল যে টোকেনটা আছে সেটা কিন্তু বাই করতেছেন না। সো খুবই শীঘ্রই ইউটিউবে এই বিষয় নিয়ে একটা ভিডিও আসতেছে, কারা বা কে এই সমস্ত কাজ করতেছে তাদেরকে কিন্তু রিভিল করা হবে এবং আপনারা অ্যাকচুয়ালি কীভাবে এই সমস্ত কয়েন আগেই বাই করে প্রফিট করতে পারবেন এইটা নিয়েও কিন্তু ভিডিওতে দেখানো হবে এবং আপনারা কিন্তু শিখতে পারবেন যে কীভাবে বাইন্যান্সের যে কোনো কয়েন লিস্টিং হওয়ার আগেই আপনারা এটা বাই করে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। সো এর জন্য অবশ্যই এখনই চলে যান টেলিগ্রাম চ্যানেলে এবং এখান থেকে আলফা ক্রিপ্টো সিগন্যাল সার্চ করে জয়েন হয়ে যেতে পারেন। বাইরে থেকেও আপনি চাইলে জয়েন হয়ে যেতে পারেন।